প্রথমে আমরা এই পাঁচগুলো বাটিগুলো সব আলাদা করবো এই যে দেখেন সব কিছু রাবারটা আলাদা এই রাবারটা আমরা খুলে আবার রাবারটা এই জায়গায় আমরা ভালো করে বসে নিব বসে নেওয়ার পরে এই যে আপনার একটা ডিভাইস থাকবে এখানে একটা ফুট আছে ফুটটার সাথে এটা আমরা ভালো করে এই জায়গায় যে বসিয়ে নিব এই ফুটার মধ্যে যদি না বসে দেখে তাহলে বাটি সেটা হবে না ক্রিম আসবে না দুধ বেড়ে যাবে কিন্তু দ্বিতীয় কাজ প্রথমে রাবারটা ভালো করে বসাবো দ্বিতীয় নাম্বারে এটা বসাবো ভালো করে এটা বসানোর পরে এখানে যে একটা ছোট্ট একটা ইয়ে আছে র্যাক আছে এই ছোট্ট র্যাক বরাবর আমরা এই যে দেখেন এখানে ছোট্ট একটা হ্যাঁ আপনার গর্ত আছে এই ছোটো গর্ত বরাবর আমরা ছোটটা বরাবর বসাবো তাহলে অটোমেটিক বাটিটা নিচে যাবে আর যদি আমরা এভাবে উল্টা পাল্টা বসাই তাহলে বাটি নিচে যাবে না আর বাটির নিচে না গেলে আপনার টিম আসবে না সেটা হবে না প্রতিটা আমরা একটা একটা করে বাটি করে নিচে দেবো একটা একটা আমরা একটা একটা বাটি করে আপনার এভাবে প্রত্যেকটা বাটি আমরা বসাবো প্রত্যেকটা বাটি একটা একটা করে আমরা প্রতিটা বাটি একটা একটা করে খুব চাপ দিয়ে আমরা বসাবো এই মেজারমেন্টে না বসলে জুত করে চাপ দিয়ে দিলে একটা বাটি সেটা হবে না পরে কিন্তু ক্রিম আসবে না যে বাটি এই যে আমাদের বাটির বসানোর শেষ শেষ হওয়ার পরে আমাদের যে এই অংশটা আছে তো খেয়াল রাখবেন আমাদের এই অংশটা প্রথমে এই যে দিক দিয়ে ক্রিম আসে এই অংশটা প্রথমে আমরা এই যে এভাবে এটার মধ্যে এভাবে বসাবো যে খেয়াল করেন আমরা প্রথমে বসাইছি বসানোর পরে দেখেন এখানে একটা পিতলের হ্যাঁ লম্বা একটা ফোটার মতো আছে এই জিনিসটা আমরা খেয়াল রাখবো যে এই বরাবর বসছে কি না আমরা ঠিক এ বরাবর আমরা এখানে এই যে এদিক দিয়েও ঠিক রাখতে হবে এটাও ঠিক রাখতে হবে ঠিক রাখার পরে পরবর্তীতে ভালো করে এটা টাইট দিতে হবে আপনার ঝাঁকিয়ে দিবেন টাইট দিয়ে দিয়ে আপনাকে এই যে এরকম ঝাঁকি দেবেন ঝাঁকি দিয়ে দিয়ে আপনার পাটিটা ফুললি ভালোভাবে সেট করতে হবে তারপরে যদি এরপরে আপনি যেভাবে ঘুরাইবেন এই যেভাবে বাড়ি দিবেন অপোজিট ছেড়ে এই যে এটা বসে এই যে অপোজিট ছেড়ে এভাবে বাড়ি দিবেন তাহলে আপনি এটা ভালোভাবে সেট হবে আবার যখন আপনি খুলবেন খোলার সময় আবার এটার বিপরীতে আপনার জন্ত্রিটা অটোমেটিক খুলে যাবে চাবিটা লাগানোর পরে আমরা মোটামুটি ভালোভাবে টাইট দিব আর একটু পর পর একটু ঝাঁকি দেব ঝাঁকি দিলে বাটিগুলোর ভিতরে বসবে আবার কয়েকবার এই যে আমরা এখানে লাগানোর পরে এই যে ভালোভাবে আমরা বাটিটা টাইট করবো টাইট করার পরে আমরা এখন এটার মধ্যে পানি দিয়ে দেখব যে আমরা কিনা ভাই এখন আমরা পানিটা এটার ভিতরে দিব দেওয়ার পর যদি এদিক দিয়ে আমরা দেবো একটু পানি অল্প পরিমাণ বেশি পানি দিলে উপর দিয়ে অভাবে পড়বে আমরা পানিটা দেওয়ার পর যদি এ সাইড দিয়া কোথাও দিয়ে যদি পানি পড়ে তাহলে মনে করুন আপনার বাটিটা সেট আপ করা হয় না লিক আছে আর যদি এ সাইড দিয়ে কোথাও দিয়ে যদি পানি না পড়ে তাহলে মনে করবেন যে সেট ঠিক আছে তাহলে আমরা একটু পানি দিয়ে দেখি ভাই এই যে দেখেন আমার এটার মধ্যে কিন্তু পানি আছে বাট কোথাও দিয়ে কিন্তু আমার পানি লিক করতেছে না এই যে কোথাও দিয়ে পানি পড়তেছে না তার মানে আমার বাটি সেট আপটা ঠিক আছে আপনি এভাবে পানি দিয়ে দেখবেন যে আপনার পানি লিক করে কিনা আমার কিন্তু এই যে পানি কোথাও দিয়ে লিক করতেছে না ঠিক আছে বাটি সেট ঠিক আছে এই যে দেখেন আমি পানি ঢালি ভিতর থেকে পানি পড়বে ঠিক আছে পানিটা কিন্তু ভিতরে ছিল তার মানে আমার বাটি সেট ঠিক আছে যার কারণে আমার পানি পড়ে নাই আপনিও বাটিটা সেট করে এদিকটা পানি দিয়ে তারপর দেখবেন কোথাও পানি হ্যাঁ আসে কি না যদি আসে তাহলে মনে করবেন বাটি সেট আপ ঠিক হয় আবার আপনি বাটিটা সুন্দর করে বসায়া সেট করে নেবেন এটা হচ্ছে বাটি সেটআপের মেন আর বাটি সেটআপ ঠিক না হইলে আপনার ক্রিম আসবে না অনেক সময় দুধের সাথে ক্রিম চলে আসে দুধ চলে আসে ক্রিম ফুল্লি আসে না আর মেশিন রানিং থাকা মেশিন চললে মনে করবেন যে মেশিন ঠিক আছে আপনার বাটির সেট সমস্যা কাইন্ডলি দয়া করে আপনারা বাটিটা ভালো করে সেট আপ করে এখানে পানি দিয়ে চেক করে নেবেন আল্লাহ হাফেজ